আসসালামু আলাইকুম। বিশাল আকৃতির একটা দানব গরু। এটা হচ্ছে আপনার খলিফাহাট বাজার, কোরবানির হাট। এই হাটে আপনার প্রচুর পরিমাণ গরু আছে এবং প্রচুর ক্রেতা আইছে। গরু আপনার হরদমে বেচা কিনা হইতেছে। তো এই দেখুন, এই গরুটার দাম চাওয়া হয়েছে সাড়ে তিন লক্ষ টাকা। ওনার জিজ্ঞেস করলাম এটা কত হলে বিক্রি করবেন, ওনার বলতে উনি বলতেছে তিন লাখ বিশ। গরু অনেক বড় এবং বিশাল, হলস্টেইন ফ্রিজিয়ান। এর পাশাপাশি এই গরুটা, এই গরুটার দাম চাওয়া হয়েছে আপনার চার লাখ। উনি বলতেছে গরুটা বিক্রি করবো তিন লাখ আশি হলে। এরকম আপনার বাজারে অনেক বড় আকর্ষণীয় আকর্ষণীয় গরু আসছে এবং আপনার ক্রেতা আসছে। তবে বেশি বড় গরু অতটা বিক্রি হয় নাই, বেশিরভাগই আপনার এক লাখ বিশ, তিরিশ, দেড় লাখের ভিতরে। এরপর আশি হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার এই সিস্টেমের গরু আপনার বেশি বিক্রি হয়েছে। আর মোটামুটি হারে এই গরুটা এটা আপনার দাম ছাওয়া হয়েছে এক লাখ চল্লিশ, আর উনি বেচবো বলতেছে এক লাখ তিরিশ। এরকম আপনার দেখুন বিশাল বড় হাট। এটা হচ্ছে খলিফাহাট বাজারের হাই স্কুল মাঠ। বাজারটা আপনার এটা নিচে আর কি, এটা ঈদের বাজার আর কি। এই বুধবার ঈদের বাজার মিলছে। তো এখানে যে প্রচুর গরু আসছে মাশাআল্লাহ করে, এবং অনেক সুন্দর সুন্দর গরু আসছে। দেখুন এগুলো বেশিরভাগই আসছে ষাঁড় গরু। ষাঁড় গরুর মধ্যে হলস্টেইন ফ্রিজিয়ান, এরপরে ক্রসের সাইওয়াল, এরপরে দেশি, এরপরে অস্ট্রেলিয়ান, এরপরে একদম পিওর দেশি আছে, ক্রসের আছে, মানে মিক্স ভ্যারাইটির গরু আসছে। এরপরে ইন্ডিয়ান অনেক গরু আসছে, এরপরে নেপালি গরু আসছে। মোটামুটি দেখুন এই গরুটা, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর গরুটা। দাম হয়েছে আড়াই আড়াই লাখ টাকা, বলতেছে বিক্রি করবো দুই লাখ বিশ হলে। এরকম প্রচুর গরু আসছে। তো এই হচ্ছে ঈদের বাজার। এই এই বাজারটা হচ্ছে আপনার নোয়াখালী মাইজদির পাশে, মাইজদি থেকে আপনার প্রায় পনেরো কিলোমিটার পশ্চিমে আসে আপনার এটা খলিফারহাট বাজার। এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে স্কুলের মাঠ। আর এখন হাট মিলছে, মোটামুটি বেচা কিনা হইতেছে গরু। বেশি এত বেশি আপনার বেচা কিনা হয় নাই, আর যেই তুলনায় গরু আসছে ওই তুলনায় গরু বিক্রি হয় নাই, সীমিত আকারে গরু বিক্রি হয়েছে। আর বেশিরভাগ গরু আসছে আপনার বিশাল দানব দানব আকৃতির গরু ওগুলো আসছে, অনেক বড় বড়, বেশি ধরেন আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, দুই লাখ, এই ক্যাটাগরির গরু বেশি এসছে। এগুলো হচ্ছে আপনার গ্রাম এলাকায়, গ্রাম এলাকাতে আপনার এত বড় গরু কেনার মতো লোক অতটা নাই। বেশিরভাগ আপনার ক্রেতা হচ্ছে আপনার ধরেন আশি হাজার, এক লাখ বা দেড় লাখের ভিতরে। এই যে আমি এই যে আমি আমি চারটা গরু নিয়ে আসছি, আমারগুলো মোটামুটি ইয়ে মানুষের দেখতেছে। তা আমার গরুগুলোর সাইজ একটু ছোট, তাই অতটা চাহিদা মানুষের নাই। যারা দুইশো রেক তিনশো রেক ওই সমস্ত মানুষ আমার এগুলা দেখতেছে আর কি। আর ওগুলো হলো দেশি দামে বাস দামে আর নতুন যাচ্ছে দুই দাঁত, দুই দাঁতের। এই দেখুন আর একটা আর একটা দামড়া, এটা অস্ট্রেলিয়ান। এগুলো আপনার সবগুলো বড় বড় গরু। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব দিবেন, সবাই আমার সাপোর্ট করবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।